আসসালামু আলাইকুম। এসএসসি 25 পরীক্ষার্থীদের শেষ সময়ের প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিত বিষয়ের জ্যামিতি অধ্যায়ের কিছু খুঁটিনাটি বিষয় সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা দেখব মূলত সূক্ষ্মকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য। তো এক্ষেত্রে যখন আমরা পিথাগোরাসের উপপাদ্যটা সূক্ষ্মকোণের ক্ষেত্রে ব্যবহার করতেছি তখন এটাকে আমরা উপপাদ্য না বলে অনুসিদ্ধান্ত বলবো। মূলত পিথাগোরাসের উপপাদ্যটা সমকোণী ত্রিভুজে আমরা সরাসরি ব্যবহার করতে পারি, কিন্তু যখন আমরা সূক্ষ্মকোণের ক্ষেত্রে ব্যবহার করব অথবা স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা ব্যবহার করব তখন এটাকে আমরা উপপাদ্য না বলে এটাকে আমরা বলবো অনুসিদ্ধান্ত। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনি খাতায় নোট করে রাখবেন, এতে আপনার পড়াশোনাটা অনেক কার্যকরী হবে। তো আমরা শুরু করি। প্রথমে আমরা অনুসিদ্ধান্তের বিবৃতিটা দেখে নেই। আমাদের বলা হচ্ছে যে কোনো ত্রিভুজের সূক্ষ্মকোণের বিপরীত বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্র, খেয়াল রাখবেন এইটুকু অবধি। তারপর আমাদের বলা হচ্ছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি, এইটুকু খেয়াল রাখবেন। এখানে লেখা আছে অপেক্ষা, খেয়াল রাখবেন। ওই দুই বাহুর যে কোনো একটি ও তার ওপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ। তো লম্ব অভিক্ষেপ সম্পর্কে এর আগে একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম, খেয়াল রাখবেন। যেমন আপনি দেখেন আমাদের বলা হচ্ছে যে কোনো ত্রিভুজের সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। এখানে আমাদের এ বি সি এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। এই সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে সি কোণটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তো খেয়াল রাখবেন আমি কিন্তু ত্রিভুজ বলতেছি এ বি সি। আমাদের বলা হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তো এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের এ বি। তো বলা হচ্ছে তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তো আমরা যদি এ বির ওপর বর্গক্ষেত্র অঙ্কন করি সেক্ষেত্রে দেখতে হবে এ বি স্কোয়ার। তারপর বলা হচ্ছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তো আমরা যদি এই বাহুটা নিলাম সূক্ষ্মকোণের বিপরীত বাহু, তাহলে অপর বাহু একটা হবে এটা আর একটা হবে এটা। তো তার ওপর বলছে কি অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। তো একটা হবে আমাদের দেখতে এসি স্কোয়ার আর একটা দেখতে হবে আমাদের বিসি স্কোয়ার, ক্ষেত্রফলের সমষ্টি। তারপরে বলা আছে অপেক্ষা, এই যে লাস্টে যেহেতু লেখা ছিল কম, এই কারণে এখানে মাইনাস চিহ্ন দিলাম। কত পরিমাণ কম? ওই দুই বাহুর যে কোনো একটি ও তার ওপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ। খেয়াল রাখবেন এই যে দুইটা বাহু আছে, দুইটা বাহুর একটার ওপর আর একটার অভিক্ষেপ নিতে হবে। যেমন আমরা বিসি বাহুটাকে এই জায়গাতে সেপারেট করে লিখি, এটা আমাদের সি, এটা আমাদের বি, আর এসি বাহুটাকে আমরা সেপারেট করি এখানে। আমাদের বলা হচ্ছে এই দুইটা বাহুর মধ্যে একটা বাহুর ওপর আর একটা বাহুর লম্ব অভিক্ষেপ নিতে হবে। তো আমরা যদি এটার নাম এ দেওয়া ছিল, আমরা যদি বিসি বাহুর ওপর এসি বাহুর লম্ব অভিক্ষেপ পেতে চাই, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম লম্ব অভিক্ষেপ পাওয়ার জন্য যার ওপর লম্ব অভিক্ষেপ পেতে চাচ্ছি তার ওপর লম্ব আর্ট করতে হয়। অর্থাৎ আমরা এ বিন্দু থেকে একটা লম্ব আর্ট করব, দেখতে হবে এমন। আবার আমরা সি বিন্দু থেকে লম্ব আর্ট করবো, তো সি বিন্দু থেকে লম্ব আর্ট করলে দেখতে তো এটাই থেকে যাবে। তো এই ক্ষেত্রে আমাদের এই লম্ব দুইটার পাদবিন্দু যদি যোগ করে দেই, এটাই হবে আমাদের এসি রেখাংশের লম্ব অভিক্ষেপ। তো এটার নাম আমরা দিলাম ডি। এক্ষেত্রে আমরা বলতে পারি বিসি রেখাংশের ওপর বা বিসি বাহুর ওপর এসি বাহুর লম্ব অভিক্ষেপ হবে সিডি। খেয়াল রাখবেন। তো আমাদের এখানে বলা হচ্ছে ওই দুই বাহুর যে কোনো একটা, তো কোন বাহুটা? এটা হচ্ছে আমাদের বিসি বাহু এবং তার ওপর অপর বাহুর লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্র, অর্থাৎ বিসি বাহুর ওপর অপর বাহু কোনটা? এসির লম্ব অভিক্ষেপ আমরা নিচ্ছি, এসি এর লম্ব অভিক্ষেপ। এটা কত ছিল? এটা ছিল আমাদের সিডি। বলা আছে অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা, এই দুইটা বাহু মিলে যদি আমরা একটা আয়তক্ষেত্র তৈরি করি, যেমন ধরেন এটা একটা আমাদের আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, আমি এর নাম দিলাম সি, এর নাম দিলাম ডি, এর নাম দিলাম বি। খেয়াল করে দেখেন আয়তক্ষেত্রে একটা বাহু এটা আর একটা বাহু এটা, তার মানে এই দুইটা বাহু মিলে আমরা একটা আয়তক্ষেত্র বানাতে পারতেছি। আমাদের বলা হচ্ছে সে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে বিসি ইন্টু সিডি, মানে ভূমি গুণন উচ্চতা। সেই ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম, তার মানে এখানে 2 নিতে হবে আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নিতে হবে বিসি ইন্টু সিডি। এই মানটা এই সূক্ষ্মকোণের বিপরীত বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমান, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণের বিপরীত বাহুর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য, অর্থাৎ যেটাকে আমরা অনুসিদ্ধান্ত বলতেছি। আমরা খেয়াল রাখবো সূক্ষ্মকোণের বিপরীত বাহুর ওপর স্কয়ার, এটা সূক্ষ্মকোণের বিপরীত বাহুর ওপর স্কয়ার, অপর যে দুইটা বাহু আছে তাদের ওপর স্কয়ার মাইনাস সূক্ষ্মকোণের ক্ষেত্রে এখানে আমরা মাইনাস দেব 2 ইন্টু একটা বাহু এবং সেই বাহুর ওপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ। এবার আমরা এই পাশের চিত্রটি একটু খেয়াল করে দেখি। এখানে আমাদের এ বি সি এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা কিন্তু স্থূলকোণ, অর্থাৎ আগেরটা আমাদের ছিল সূক্ষ্মকোণী ত্রিভুজ আর এটা আমাদের স্থূলকোণী ত্রিভুজ। তো যেমনই ত্রিভুজ হয় হোক, আমাদের এখানে সি কোণটা সূক্ষ্মকোণ। তো এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু কোনটা? সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে এ বি, তার মানে আমরা লিখব এ বির ওপর স্কয়ার সমান অপর দুই বাহু, তার মানে একটা বাহু এটা আর একটা বাহু এটা, এই দুটার ওপর স্কয়ার। তো আমরা লিখব AC square plus BC square minus দেব 2 ইন্টু এই দুইটা বাহুর একটার ওপর আর একটার অভিক্ষেপ। তো খেয়াল করে দেখেন এইটুকু হচ্ছে আমাদের বিসি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম বি, আর এটা ছিল এসি ছিল আমাদের দেখতে এমন এইরকম, সরি এটা এ। তো এ থেকে যদি লম্ব আর্ট করি আমরা দেখতে কিন্তু হবে এমন, আর সি থেকে লম্ব আর্ট করলে এটা। এক্ষেত্রে আমাদের এই লম্ব দুইটার পাদবিন্দু যদি আমরা অ্যাড করে দিই, সেক্ষেত্রে আমাদের এই যে লাল দাগটা দিলাম, এই লাল দাগটা আমাদের পাদবিন্দু বোঝাবে, মানে পাদবিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বোঝাবে। তো এটাই হবে আমাদের বিসি বাহুর ওপর এসি বাহুর লম্ব অভিক্ষেপ। তো এখানে আমাদের কি নিতে হয়? এখানে আমাদের বাহু নিতে হয়। তো বাহু কোনটা? বাহু হচ্ছে আমাদের বিসি বাহু ইন্টু অপর বাহুর অভিক্ষেপ। তো অপর বাহুর অভিক্ষেপ কোনটা হচ্ছে? এই সিডি। তো এখানে আমরা লিখবো সিডি। এটাই হচ্ছে আমাদের সূক্ষ্মকোণের বিপরীত বাহুর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি।
আশা করছি এই বিবৃতিটুকুতে কোনো সমস্যা নেই। তো এরপর আমরা এর প্রমাণটা দেখব। প্রথমে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের অনুসিদ্ধান্তের প্রমাণটা দেখব। আমাদের এই চিত্রে ABC একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, যার সি কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ এবং AB হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহু এবং অপর দুই বাহু হচ্ছে এসি এবং বিসি। তো আমাদের প্রমাণ করতে হবে AB square সমান AC square plus BC square minus 2 into BC into CD. তো এটা প্রমাণ করার জন্য যে কাজ আপনাকে করতে হবে একটু খেয়াল রাখবেন ভালোভাবে। আমরা অঙ্কনে কিন্তু কি কাজ করে নিছিলাম, আমরা এ থেকে বিসির ওপর লম্ব আর্ট করছিলাম, মানে এডি লম্ব আর্ট করছিলাম। তো প্রমাণের ক্ষেত্রে একটু খেয়াল করবেন, আমরা পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে উপপাদ্যটা মূলত সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি। তো এই চিত্রতে একটু খেয়াল করে দেখেন, এই চিত্রে আমাদের এই তো এসিডি এটা একটা সমকোণী ত্রিভুজ, আর ADB এটা আর একটা সমকোণী ত্রিভুজ। তো এখানে আমাদের সমকোণী ত্রিভুজ আছে দুইটা। তো আমাদের কাজ হবে মূলত এই দুইটা সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা। তো এখানে একটা কথা থাকে যে আমরা কোন ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য আগে ব্যবহার করব। তো এখানেও একটা পরামর্শ খেয়াল রাখবেন, যে ত্রিভুজে আপনি পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করলে এ বি স্কোয়ারটা সরাসরি পেয়ে যাচ্ছেন সেটি আগে ব্যবহার করবেন না, অর্থাৎ এটাকে পরে ব্যবহার করবেন। আমরা যদি ABD এই ত্রিভুজে যদি পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা সরাসরি এ বি স্কোয়ারটা পেয়ে যাচ্ছি। তো আমরা এই ত্রিভুজটা পরে ব্যবহার করব, আমরা আগে ACD সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। তো আমরা লিখে ফেলি ত্রিভুজ ACDA পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে পাই। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে এটা যেহেতু সমকোণ, তো সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। তো আমরা এখানে লিখব এসি স্কোয়ার সমান CD square plus AD square. তো এবার আমরা পরের সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি। তো আমরা লিখি ত্রিভুজ ABDA পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে পাই। তো আমরা এখানে লিখতে পারি সমকোণের বিপরীত বাহুর ওপর স্কোয়ার, অর্থাৎ আমরা লিখব AB square is equal to AD square plus BD square. তো আমাদের কাজ হয় মূলত এটা নেই। তো একটু খেয়াল করে দেখেন, আমরা একটু আরেকবার লিখি যে AB square সমান AD square plus BD square. একটু দেখেন প্রমাণের দিকে একটু খেয়াল করে দেখেন, AB square আমাদের এখানেও AB square আছে, এরপর আছে এসি স্কোয়ার, আমাদের এখানে কিন্তু কোথাও এসি স্কোয়ার নাই, তো আমাদের এখানে এসি স্কোয়ার আনতে হবে। এরপর আছে বিসি স্কোয়ার, এখানে কিন্তু কোথাও বিসি স্কোয়ার নাই, তো আমাদের বিসি স্কোয়ারও আনতে হবে। তো ফার্স্টে একটা কাজ করেন, এই যে এডি স্কোয়ার, এই এডি স্কোয়ারের মানটা এটাকে এক নাম্বার ইকুয়েশন দিয়ে এই ইকুয়েশন থেকে এডি স্কোয়ারের মানটা নিয়ে আসেন। তো একটু খেয়াল করে দেখেন, এখানে এডি স্কোয়ারকে এখানে রাখেন, আর সিডি স্কোয়ারকে যদি আমরা এই পাশে পার করে দিই, তো এখানে সিডি স্কোয়ারের সামনে প্লাস চিহ্ন আছে, এই পাশে দেওয়া হবে মাইনাস। তো আমরা লিখতে পারি এডি স্কোয়ারের স্থলে লিখতে পারি AC square minus CD square, অর্থাৎ আমরা এডি স্কোয়ারের মানটা এই প্রথম সমীকরণ থেকে পেয়ে গেছি, তার সাথে প্লাস চিহ্ন দিয়ে বিডি স্কোয়ার লিখে রাখি।
আবার আমরা প্রমাণের দিকে খেয়াল করে দেখি, এসি স্কোয়ার আমাদের এখানে এসি স্কোয়ার আসছে, বিসি স্কোয়ার আমাদের এখানে বিসি স্কোয়ার এখনও আসেনি, আবার এখানে আছে বিসি সিডি এটাও আসেনি। তো আমাদের এই দুটো নিয়ে এবার কাজ করতে হবে। একটু খেয়াল করে দেখেন এখানে আমাদের বিডি স্কোয়ার আছে, তো এখানে দেখেন এইটুকু থেকে এইটুকু এটা হচ্ছে আমাদের বিডি। তো বিডির পরিবর্তে আমরা এইটুকু লিখতে পারি না, দেখেন তো আমরা এই বিসি লিখলাম, এখান থেকে আমরা সিডি যদি বাদ দেই এইটুকু মানে কি বিডি বোঝাবে না, মানে পুরোটুকু থেকে আমরা এইটুকু বাদ দিলাম, তাহলে তো আমরা এইটুকু পেয়ে যাব। অর্থাৎ আমরা বিডির পরিবর্তে লিখতে পারি বিসি মাইনাস সিডি। তো লিখি আমরা এসি স্কোয়ার ঠিকঠাক থাকুক, সিডি স্কোয়ার ঠিকঠাক থাকুক, প্লাস বিডির পরিবর্তে আমরা লিখব বিসি মাইনাস সিডি। পুরোটার উপর আমাদের দেওয়া আছে স্কোয়ার, তো আমরা এখানে এই পুরোটার উপর দেব স্কোয়ার। পরের লাইনে আমরা এইটুকু ঠিকঠাক রাখি, AC square minus CD square plus চিহ্ন দিলাম, এটাকে ধরেন এ, এটাকে ধরেন বি, তো দেখতে হচ্ছে A minus B whole square. তো আমরা লিখি এ স্কোয়ার মাইনাস টু, এই যে এ লিখলাম, এই যে বি লিখলাম, প্লাস বি স্কোয়ার। এই প্লাস মাইনাস সিডি স্কোয়ার, এই প্লাস সিডি স্কোয়ার, এই দুটো আমাদের কাটাকাটি হলো, তো আমাদের থেকে যাচ্ছে AC square plus BC square minus two into BC into CD, আর এই পাশে আমাদের থাকলো এ বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতির প্রমাণ। এভাবে আমরা এই প্রমাণটা সহজেই করতে পারি। তো খেয়াল রাখবেন সব ক্ষেত্রে আমাদের এখানে সমকোণী ত্রিভুজ হবে দুইটা, দুইটার মধ্যে যে ত্রিভুজটা ব্যবহার করলে সরাসরি আপনারা এই এ বি স্কোয়ারটা পেয়ে যাচ্ছেন, অথবা এখানে যেটাই থাকুক, মানে লেফট সাইডে যেটা থাকতেছে এটা যদি সরাসরি পেয়ে যাই ওই ত্রিভুজটা আগে ব্যবহার করব, সরি ওই ত্রিভুজটা আগে ব্যবহার করব না, ওই ত্রিভুজটাই পরে ব্যবহার করব, অপর ত্রিভুজটা আগে ব্যবহার করব। এভাবে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতিটা সহজেই প্রমাণ করতে পারি। এবার আমরা স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই অনুসিদ্ধান্তের প্রমাণটা দেখব। আমাদের এই চিত্রে এ বি সি একটি স্থূলকোণী ত্রিভুজ, যার এ বি কোণটা হচ্ছে স্থূলকোণ। তো আমাদের স্থূলকোণ নিয়ে কোনো কথা নাই, আমাদের বলা হচ্ছে সূক্ষ্মকোণ। তো দেখেন এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীত বাহু কোনটা, এই তো এ বি। তো আমাদের উপপাদ্যে ছিল এ বি স্কোয়ার সমান AC square plus BC square, অর্থাৎ সূক্ষ্মকোণের বিপরীত বাহুর ওপর স্কোয়ার, অপর দুই বাহুর ওপর স্কোয়ার মাইনাস টু ইন্টু ওই দুইটা বাহুর মধ্যে যে কোনো একটা বাহু, তো আমরা নিলাম বিসি বাহু, সেই বাহুর ওপর অপর বাহুর অভিক্ষেপ। তো এসি বাহুর অভিক্ষেপ কোনটা, এসি বাহুর অভিক্ষেপ হচ্ছে সিডি, তো এখানে আমরা লিখবো সিডি। তো এবার আমরা প্রমাণে যাই, এখানেও আমাদের সেম কথা, আমরা দেখছি এখানে আমাদের সমকোণী ত্রিভুজ দুইটা, একটা হচ্ছে এ সি ডি আর একটা হচ্ছে এ বি ডি। তো এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে যে ত্রিভুজটা আগে ব্যবহার করলে আমরা এ বি স্কোয়ার পাচ্ছি সেটা আগে ব্যবহার করব না, অর্থাৎ এখানে আমরা এ বি ডি এই সমকোণী ত্রিভুজে যদি পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি সেক্ষেত্রে আমরা এ বি স্কোয়ারটা পেয়ে যাচ্ছি। তো আমরা এই সমকোণী ত্রিভুজটা আগে নেব না, আগে আমরা এ সি ডি এই সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। তো আমরা লিখি ত্রিভুজ এ সি ডি এ, আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি সমকোণের বিপরীত বাহুর ওপর স্কোয়ার, অর্থাৎ আমরা লিখতে পারি এসি স্কোয়ার সমান অপর দুই বাহুর ওপর স্কোয়ার, অর্থাৎ এখানে লিখব A D square plus C D square. এটাকে আমরা দিয়ে রাখলাম এক নম্বর সমীকরণ। এবার আমরা অপর সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি। তো সেক্ষেত্রে আমরা লিখি ত্রিভুজ এ বি ডি এ, আমরা লিখতে পারি সমকোণের বিপরীত বাহুর উপর স্কোয়ার, অর্থাৎ A B square is equal A D square plus B D square. আমরা একটু এখানে এ ডি স্কোয়ারের মানটা এক নম্বর সমীকরণ থেকে নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি AC square minus CD square. খেয়াল করে দেখেন এডি স্কোয়ারটা এখানে থাকলো আর এই সিডি স্কোয়ারটা যোগ আছে, এই পাশে যা বিয়োগ হলো, তো দেখতে কেমন হবে AC square minus CD square. তো ওটা আমরা লিখছি এই এডি স্কোয়ারের পরিবর্তে, প্লাস বিডি আছে এখানে প্লাস বিডি লিখি, তো এখানে তার উপর স্কোয়ার দিয়ে রাখি। আমরা এই বিডির পরিবর্তে দেখেন এখানে কি লিখতে পারি, এই সিডি থেকে আমরা যদি বিসি বাদ দিই, এটা মানে তো বিডি, তো বিডির পরিবর্তে আমরা লিখবো সিডি মাইনাস বিসি। তো এই দুটো অংশ আমরা ঠিকঠাক রাখি, AC square minus CD square plus বিডির পরিবর্তে আমরা লিখব সিডি মাইনাস বিসি, পুরোটার উপর আমরা দেব স্কোয়ার। তো পরের লাইন আমরা লিখতে পারি AC square minus CD square plus, এটাকে ধরেন এ, এটাকে ধরেন বি, তো A minus B whole square, তো আমরা লিখতে পারি A square minus 2 A B plus B square. তো এখানে আমাদের মাইনাস সিডি স্কোয়ার, এটা প্লাস সিডি স্কোয়ার, দুটো কাটাকাটি হলো, তো এটাকে আমরা সাজিয়ে লিখি AC square plus BC square minus 2 into BC into CD, আর এই পাশে আমাদের থাকলো এ বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতির প্রমাণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সময় সুন্দর কাটুক।